আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আজকে একটি নতুন আমল নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনাদেরকে জানাবো যে আজকে যে কিভাবে আপনি খুব সহজে একজন সুন্দরী পরী বা জামিলা পরীকে আপনি হাজির করবেন, যেটা আপনার খুবই সহজসাধ্য রয়েছে। একদিনের আমলে আপনি জামিলা পরীকে হাজির করতে পারবেন, খুবই আপনার সহজসাধ্য এবং এই আমল সকলে করতে পারবেন যদি তার মধ্যে কিঞ্চিত পরিমাণ সাহস থাকে। আর যদি সম্পূর্ণ সাহস না থাকে, একদম আপনি কোনো কিছু রাত্রিবেলায় আমল করতে পারেন না এমন যদি হন, তাহলে আপনি অবশ্যই ভিডিওটিকে স্কিপ করেন, কারণ আপনার জন্য এই আমলটি নয়। একটু সাহস লাগবেই এবং যেটা একদিনের মধ্যে আপনার হাজির হয়ে যাবে, খুবই সহজসাধ্য ছোট্ট একটি মন্ত্র যেটা আপনাকে পাঠ করতে হবে এবং সেই পাঠ করতে করতে আপনার কাছে সে হাজির হবে এবং যে পরীর নাম হবে জামিলা পরি। তে আমল করার জন্য কিছু আপনার উপকরণ লাগবে, যেগুলো আপনার না থাকলে আমল হবে না, সেগুলো আপনাকে জোগাড় করতে হবে। প্রথম অবস্থায় যে আপনাকে নিতে হবে চারটি ছোট এলাচ, চারটি ছোট এলাচ নেবেন এবং আটটি আপনি লং নেবেন, যেটাকে লবঙ্গ বলা হয়, এবং আপনি আটটি সিপারি নেবেন বা সুপারি, যা আপনাদের যেখানে আঞ্চলিক ভাষায় যেরকম বলে, তো সুপারি নেবেন আটটি। এবং আপনাকে কী করতে হবে, সিঁদুর নিতে হবে। যে সিঁদুর আপনার গোটা থাকে, যেটাকে পিষে আপনার গুঁড়ো করা হয়, এরকম যদি আপনি সিঁদুর পান তো সেই সিঁদুর নেবেন। এবং আপনাকে মিঠাই নিতে হবে, মিষ্টি কোনো দ্রব্য, এবং আপনার একটি চেরাগ এবং গাওয়া ঘি, এবং তার সঙ্গে আপনার লাগবে যে আপনার লাল কাপড় বা পোশাক। এই সব জিনিসগুলো আপনার লাগবে, যেগুলো দিয়ে আপনি এক রাত্রে একজন জামিলা পরীকে হাজির করতে পারবেন। তো কিভাবে করবেন আপনাদেরকে জানাবো। তার আগে যদি আপনারা আমার চ্যানেল নতুন হন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। তো চলুন আমরা জেনে আসি যে কিভাবে এই আমল করা যায়। তো এই কাম আমল করতে গেলে আপনাকে নতুন চাঁদের প্রথম বৃহস্পতিবার আমল শুরু করতে হবে। আপনার আর খুব বেশি দিন নয়, অল্প দিন আছে, তাহলে আপনি নতুন চাঁদের প্রথম বৃহস্পতিবার পেয়ে যাবেন। তো সেই নতুন চাঁদের প্রথম বৃহস্পতিবারের দিনে আপনি কি করবেন, রোজা রাখবেন।
রোজা রাখার পর যখন আপনার রাত্রি গভীর হবে, রাত্রি যখন বারোটা হবে, তখন কি করবেন, যে আমল আপনি শুরু করবেন। তো অবশ্যই আপনি রোজা রেখে ইফতার যখন করবেন তখন মিষ্টি কোনো দ্রব্য দিয়ে আপনি ইফতার করবেন, মিঠাই কোনো জিনিস খাবেন, খেয়ে ইফতার করবেন। এবং তারপরে রাত্রি যখন বারোটা হবে তখন আপনি একটি শুনশান জায়গায় চলে যাবেন। সেটা আপনার মাঠ হতে পারে বা আপনার নিজস্ব কোনো কামরা হতে পারে। এরকম আপনার যেখানে তানহাই বজায় থাকবে, যেখানে কোনো মানুষ আসবে না, হ্যাঁ, আপনি এইরকম একটি জায়গায় চলে যাবেন। যাওয়ার পর কি করবেন, যে আপনার কাছে যে সিঁদুর রয়েছে এই সিঁদুর দিয়ে আপনার চার পাঁচটা দায়রা দিয়ে নেবেন। যেভাবে আমরা চাকু ছুরি বা আপনার এইরকমভাবে যে দায়রা দিতাম, কিন্তু আজকের দায়রাটি কি করতে হবে, আপনাকে সিঁদুর দিয়ে দিতে হবে। আপনি সিঁদুর দিয়ে একটা দায়রা দিয়ে নেবেন এবং দায়রা দেওয়ার সময় অবশ্যই আপনি হিসার করে নেবেন, মানে চার কুল আয়াতুল কুরসি এগুলো পাঠ করে আপনি দায়রাটা দিয়ে নেবেন। দায়রা যখন দেওয়া হয়ে যাবে তো আপনার কাছে যেসব জিনিসগুলো রয়েছে, যেগুলো উপকরণ বলেছিলাম, আপনার সুপারি বা এলাচ বা লবঙ্গ, সবগুলো আপনি কি করবেন, একটি কলা পাতা নেবেন, সে কলা পাতার উপরেই রেখে দেবেন রেখে দিবেন এবং সে কলা পাতার উপরই আপনি চেরাগ আপনি জ্বালাবেন গাওয়া ঘি দিয়ে, যে সুতো পাওয়া যায় বা আপনার পলিতা পাওয়া যায়, এই পলিতা দিয়ে আপনি চেরাগটা জ্বালিয়ে দেবেন। এবং সেই জায়গাটাকে খুশবুদার করার জন্য আপনি আগরবাতি জ্বালাবেন এবং যে আগরবাতির খুশবুটা যেন সুগন্ধ হয়, কোনো যেন আপনার বদবুদার না হয়, খুবই সুন্দর যেন সুগন্ধ হয়, সেই রকম আপনি আগরবাতি সেখানে জ্বালাবেন। এবং আপনাকে যে মিঠাই নিতে বলেছি মিঠাইটাও আপনি সেখানে রেখে দিবেন, মিষ্টি দ্রব্যটি, বা আপনি শুধু মিষ্টি নিতেও পারেন, সেটা আপনি সেই জায়গায় রেখে দেবেন। রেখে দেওয়া যখন হবে তখন আপনাকে কি করতে হবে, সেখানে বসে যেতে হবে। আপনি সে দায়রার মধ্যে বসে গেলেন, বসে গিয়ে আপনাকে একটি মন্ত্র আছে যেটা আপনাকে পাঁচ হাজার বার পাঠ করতে হবে। আপনাকে পাঠ করতে হবে হবকা তারা ইতবার সে সহা, হবকা তারা ইতবার সে সহা। এটা আপনাকে পাঁচ হাজার বার পাঠ করতে হবে। এর আগে পরে দুরূদ শরীফ আপনার লাগবে না। আপনি এটা পাঠ করবেন পাঁচ হাজার বার। তো পড়তে পড়তে দেখবেন আপনার কাছে পরী এসে হাজির হবে। যদি আপনার কোনো অসুবিধা থাকে বা কোনো রকম আপনার কমতি থেকে থাকে তাহলে আপনার সাত দিন পর্যন্ত লাগতে পারে। সাত দিন পর্যন্ত আমলটি চালিয়ে যাবেন। তবে যদি আপনি খুবই আমলিয়াত আপনার থাকে বা আপনার রুহানি যদি খুব ভালো থাকে তো একদিনের মধ্যে হাজির করে নিতে পারবেন। তবে আপনি আমলটি কখনোই সাত দিনের আগে আগে ছাড়বেন না। এই আমলটি আপনি করবেন। আর সাত দিনে যে আপনাকে রোজা রাখতে হবে তাও নয়, আপনি একদিনে রোজা রাখবেন।
তো এইভাবে আপনি কি করবেন যে সাত দিন আপনাকে আমলটা করতে হবে এবং আপনার আমল করা হয়ে গেলে যখন আপনার কাছে আসবে তো আপনার আমল শেষ হওয়া পর্যন্ত তার সঙ্গে কথা বলবেন না। আমল শেষ হয়ে গেলে তার সঙ্গে আপনি কথা বলুন, তার সঙ্গে ওয়াদা করে নিন এবং সে আসার রাস্তা আপনি তাকে বলে দিন যে আমাকে কোনো একটা নিশানি দিয়ে যাও, যে নিশানির মাধ্যমে তোমাকে আমি ডাকতে পারবো। এবং অবশ্যই তাকে ওয়াদা করে নেবেন যে আমার বা আমার পারিপার্শ্বিক যাদের সঙ্গে আমার মেলামেশা আছে তাদের এবং আমার বন্ধু বান্ধবদের তুমি কোনো রকমের ক্ষতি করতে পারবে না, ওয়াদা করো আমার সঙ্গে, এবং আমি যখনই ডাকবো তোমাকে আসতে হবে সেটাও ওয়াদা করো। তো এইরকম ওয়াদা করে নেবেন, তাতে কি হবে যে আপনি তার থেকে মেহফুজ থাকবেন, সে আপনার কোনো আর ক্ষতি করবে না বা আপনার আত্মীয় স্বজনেরও ক্ষতি করবে না। তো এইভাবে আপনি আমল করবেন, তো একদিনের মাথায় আপনার কাছে এসে হাজির হবে এবং যদি আপনার একদিনে না হয় তো সাত দিন পর্যন্ত আমলটি চালিয়ে যাবেন। তো এইভাবে আপনি একটা সুন্দর জামিলা পরীকে হাজির করতে পারবেন, যার দ্বারাই আপনি সমস্ত কাজ করে নিতে পারবেন। তো অবশ্যই ভিডিওটি আপনাদের জন্য হেল্পফুল ছিল, আপনারা আমল করুন এবং মানুষের উপকার করুন। যদি আপনার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।